জামিয়া এমদাদিয়া মাদানীনগর জামিয়ার বার্ষিক মহতি ওয়াজ মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে জামিয়ার ঐতিহাসিক সম্মেলনে গভীর রাত্রি, মধ্যরাত্রি প্রায়, এমন সময়েও আমাদেরকে আল্লাহ তাআলা মজলিসে বসে থাকার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান খুলে মোহাব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমার জন্য আজকের এই মহতি আয়োজনের উপস্থিতি একটি সাআদাতমন্দি। কায়েদ জমিয়ত আল্লামা মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহির নিসবতে আজকের এই মহতি সম্মেলনে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি উপস্থিত না থাকলেও ওনার নিসবতে গোটা দক্ষিণবঙ্গের আকাবির হযরতরা এখানে উপস্থিত হয়েছেন। পাশাপাশি বিভিন্ন মাদারিস থেকে মুহাদ্দিসিন, মুহতামিম হযরত, আইম্মায়ে মাসাজিদ, মাদারিস, ওলামা হযরতরা এখানে হাজির হয়েছেন। মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লামা হযরত মাওলানা রশিদ আহমদ বিন ওয়াক্কাস, ওনার সাথে আমার দোস্তি ও মোহাব্বত, বন্ধুত্ব, ভালোবাসা, এই ভালোবাসারও কারণ ওনার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আমাকে ভালোবাসতেন, মোহাব্বত করতেন। সেই ভালোবাসা থেকে উনি আমাকে নির্দেশ করেছেন যে আব্বার স্মৃতি বিজড়িত এই মাহফিলে আপনাকে যেতে হবে। আমি ওনার আবেদনে হাজির হয়েছি এবং ওনার সাথে পয়লা মোলাকাতে সালাম না দিয়ে আগে বলছি লাব্বাই, যে আমি হাজির। তা বহরহাল আমার জন্য খুশনসিবি যে আমাকে এই মুহূর্তে কিছু বলতে বলা হয়েছে, এটা ওনাদের উদারতা আর আমার সাআদাতমন্দি। মজলিসে উপরে নিচে এত পরিমাণে ওলামা হজরতগণ বসা আছেন যে ওনাদের সামনে কথা বলার মতো পুঁজি আমার নাই। আমার তো সৌতি আলী জৌফি খালি। ওনারা নির্দেশ করেছেন আল আমরু ফাওকাল আদাব, তাই কিছু কথা আপনাদের সামনে বলবার মানুষে সুমশহুর অধিক পঠিত একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি, হাদিসের অংশ আপনাদের সামনে পেশ করেছি। এইগুলোকে সামনে করে ছোট্ট করে একটি সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। আমি কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমার সবকের দিকে প্রবেশ করতেছি। আমি কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমার সবকের দিকে প্রবেশ করতেছি। এই পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ হলো মানব সম্পদ। মানব সম্পদ যতদিন সংরক্ষিত থাকবে ততদিন পৃথিবী, মানব সম্পদ ভালো থাকলে, এটা যদি নষ্ট না হয় তাহলে পৃথিবী ভালো থাকবে, পৃথিবী ধ্বংস হবে না। আর মানব সম্পদ যেদিন নষ্ট হয়ে যাবে সেদিন আল্লাহ তাআলা নির্দেশ করবেন ইসরাফিলকে বাঁশি বাজাতে, তো কিয়ামত সংগঠিত হয়ে যাবে। মানব সম্পদ দুনিয়াতে থাকার কারণেই পৃথিবীর এই সব সম্পদের সংরক্ষণ হবে। যেদিন মানব সম্পদ থাকবে না সেদিন এই পৃথিবীকে আল্লাহ তাআলা রাখবেন না, কোনো সম্পদই এই পৃথিবীর এগুলো আর থাকবে না, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। মানব সম্পদ শুধু মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেই এটা মানব সম্পদ হয় না। মানব সম্পদটা আল্লাহ পাকের পছন্দের রঙের রঙিন মানব সম্পদ হতে হয়, পছন্দের মানুষ হতে হয়। মানুষ যদি আল্লাহর পছন্দের হয় তো সে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ হয় এবং সে আল্লাহর জান্নাতের চাইতেও দামি হয়। আল্লাহর জান্নাত তার চিরস্থায়ী ঠিকানা হয়।
আর যদি মানুষ আসলে মানুষ না হয়, আল্লাহর পছন্দের মানুষ না হয়, তখন এটার সম্পদ হয় না, এটা নাজাসুল আইন, শুয়োরের চাইতে বেশি নিকৃষ্ট হয়। পায়খানা যেমন নাজাসুল আইন, এটা হাতে লাগলে হাত নাপাক হয়ে যায়। মানুষ যদি মানুষ না হয় তো এটা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এটা নাজাসুল আইন হয়ে যায়, এর চাইতে নিকৃষ্ট হয়ে যায় যে এ মানুষের সাথে কিছু লাগলে ওইটা ধ্বংস হয়ে যায়, ওইটা নাপাক হয়ে যায়। এ কারণেই কিছু মানুষের ছোঁয়া যদি ঘরের সাথে লাগে তো ঘর নষ্ট হয়ে যায়। কিছু মানুষের ছোঁয়া যদি সমাজের সাথে লাগে সমাজ বরবাদ হয়ে যায়।